হাই লাভলি ভিউয়ার্স, আজকে আমরা এসেছি পশ্চিম Shewrapara iqbalroad-এর মাথায়। আজকে আমাদের Fabricon-এর নতুন একটি আউটলেট শুভ উদ্বোধন হয়েছে। সেখানে আমাদের জনপ্রিয় চিত্রনাট্যকার এবং আমাদের মিরাক্কেল খ্যাত আমাদের সজল ভাই আমাদের সাথে উপস্থিত আছে। আজকে সজল ভাইয়ের কাছ থেকে অবশ্যই কিছু অনুভূতি জানতে চাইবো। সজল ভাই, আমাদের এই Fabricon-এর নতুন গ্র্যান্ড ওপেনিং এ এসে আপনার কেমন লেগেছে?
অবশ্যই ভালো লাগছে।
আর একটা বিষয় আমি দেখাতে চাই, আমাদের Fabricon আমাদের নতুন একটি যাত্রা করেছে, এই বিষয়ে যদি একটু দেখতেন, যদি প্যান্টের কোয়ালিটি একটু দেখে যদি বলতেন।
না, আমি এর আগেই ওই যে জিন্সের কোয়ালিটি গুলো দেখেছি, কারণ হচ্ছে এমনিতে জিন্স আমার খুব পছন্দের। এইখানে কালেকশন গুলো আমার খুব ভালো লেগেছে। ভাবছিলাম যে ভিড় একটু কমলে আমি নিজে একটু জিন্স দেখবো, হ্যাঁ, তো ভালো লেগেছে। যেটা আমার সবার আগে চোখে পড়েছে নিশ্চয়ই সেটার কোয়ালিটি অনেক ভালো।
হ্যাঁ, অবশ্যই।
সো এইটা আমি নিজের চোখের সামনে দেখেছি এবং আমি বলতে পারি যে হ্যাঁ, এই জিন্স আমার পছন্দ হয়েছে।
ভাইয়া, আমাদের Fabricon-এর জন্য, আমাদের জার্নির জন্য শুভকামনা যদি আপনি জানাতেন।
অবশ্যই শুভকামনা জানাবো, কারণ হচ্ছে যে একটা প্রতিষ্ঠানের বা একটা শোরুমের শুরুর দিন সঙ্গে থাকতে পেরেছি, তো আমার ভালোবাসা তো অবশ্যই এটার সঙ্গে থাকবে। তো আমি অভিনন্দন জানাই শুরুটা করার জন্য এবং শুভকামনা জানাই যেন পরবর্তীতে এই শোরুমের আর্থিকভাবে সচ্ছলতা বৃদ্ধি পায় বা হচ্ছে বিজনেস ভালো হয় এবং যারা ক্রেতা আছে তাদের জন্য একটা বিশ্বাসযোগ্যতা অর্জন করতে পারে Fabricon, সেই কামনা।
আর অ্যাজ এ কনজিউমার বা অ্যাজ এ বায়ার হিসেবে আপনি তো প্রোডাক্ট গুলো দেখেছেন, কেমন লেগেছে আপনার কাছে?
ওই যে বললাম আমার জিন্স সবচাইতে বেশি ভালো লেগেছে। তো আমি ইনশাল্লাহ, যেহেতু কাছাকাছি, হ্যাঁ, আর দূরত্বটাও খুব বেশি না, মেইন রোড থেকে খুব ইজিলি আসা যায়, তো আমি নিজেও আসবো।
আমাদের আরেকটি কোশ্চেন আপনাকে করতে চাই, যারা নতুন শুরু করতে চাচ্ছে তাদের জন্য মানে আপনি কিছু বলতে চান কিনা, যারা Fabricon দিয়ে শুরু করতে চাচ্ছে?
আচ্ছা, আমি শুধুমাত্র চোখের সামনে যেগুলো দেখেছি সেখানে আমার মনে হচ্ছে যে হাফ হাতা যে শার্ট গুলা, এগুলো খুবই সুন্দর, জিন্সের কালেকশন খুবই ভালো। এখানে কিছু লেদার আইটেম আছে, মানি ব্যাগ এবং বেল্ট, এই আইটেমগুলো খুবই ভালো। বাকিগুলো আমি এখনো দেখতে পারিনি।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া।
Thank you.